লিমার রাস্তায় রঙিন উৎসবের আবহ। শত শত ক্লাউন নেমেছে রাজধানীর রাজপথে। চারপাশে জুড়ে হাসি, রং আর আনন্দের জোয়ার। পেরুতে পালিত হল জাতীয় ক্লাউন দিবস। রাজধানীর লিমার ডাউনটাউনে শুরু হয় এই রঙিন শোভাযাত্রা। মাথায় টুপি, মুখে রঙিন রং, পায়ে লাফিয়ে চলা ক্লাউনদের দেখে উচ্ছ্বসিত পথচারীরাও। ছোট বড় সবাই মেতেছে এক অনাবিল আনন্দে। প্রতি বছর 25শে মে পেরুতে পালিত হয় পেরুভিয়ান ক্লাউন ডে। এই দিনে সম্মান জানানো হয় টনি পেরেহিলকে, যিনি পরিচিত ছিলেন গরিবের ক্লাউন নামে। 1980-র দশকে এই মানুষটি একটি রঙিন তাঁবু নিয়ে ঘুরে বেড়াতেন লিমার পাড়ায় পাড়ায়, ছড়িয়ে দিতেন হাসি আর আনন্দ। তবে জীবনের শেষ অধ্যায় ছিল অনেকটা বেদনাদায়ক। হাসপাতালে একা ও শয্যাশায়ী অবস্থায় তার মৃত্যু হয়।
Hoy celebramos la payasería, y la payasería como una forma de vida, como un oficio.
কিন্তু সেই দুঃখ ভুলে ক্লাউনরা আজও টনির স্মরণে পথে নামেন, বয়ে আনেন হাসির বার্তা। একজন ক্লাউন বলেছিলেন, "টনি আমাদের অনুপ্রেরণা। তিনি দেখিয়েছেন সাম্যর রং আর মুখের অভিব্যক্তি কিভাবে মানুষের মুখে হাসি ফোটাতে পারে। আজ আমরা তার স্মৃতিকে বুকে ধারণ করে মানুষকে আনন্দ দিচ্ছি।"
Al artista lo tiene México, lo tiene en diferentes puntos de Chile también lo tiene, y el Perú, ¿qué pasó con la gente?
দিনভর চলে নাচ, গান, জাগলিং আর নানান রকম কৌতুক। এই আয়োজনের অংশ নেয় পেরুর নানা প্রান্ত থেকে আসা পেশাদার ও শৌখিন ক্লাউনরা। এটি শুধু বিনোদনের দিন নয়, বরং স্মরণ করিয়ে দেয় হাসিও হতে পারে এক অসামান্য সামাজিক শক্তি। The News Bangladesh desk report.